এটা আমাদের বেসমেন্টের কাজ, আপনারা দেখেন আমরা এটা প্রপার নিয়মে এখানে করার চেষ্টা করতেছি। এই প্রজেক্টটা আমাদের চলতেছে তরগাঁও, দক্ষিণপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। এটা আমাদের একটা ডুপ্লেক্সের প্রজেক্ট। আমরা আমাদের বেসমেন্টের ঢালাই কাস্টিং করবো এবং আমি আপনাদেরকে আমাদের এখানে কি কি কাজটা আমরা এখানে করেছি সেটা আমি আপনাদেরকে বিস্তারিত আমরা আপনাদেরকে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। তো এইখানে আপনারা দেখেন আমরা কিন্তু বক্স করে কিন্তু এইটা বেসমেন্টটা এখানে রেডি করছি। তো <clears throat> নিচে আমরা এখানে সিসি ব্যবহার করেছি, তার নিচে আমরা এখানে সোলিং আছে এবং মাটি কাটার পরে আমরা সর্বপ্রথম এটাতে বালু দিয়ে ড্রেসিং করি। ড্রেসিং করার পর আমরা এখানে সোলিং আমরা এখানে ইউজ করি, ইটের সোলিং। তারপর আমরা এখানে তিন ইঞ্চি সমপরিমাণ আমরা এখানে সিসি আমরা এখানে ব্যবহার করি। সিসি ব্যবহার করার পরে আমরা এখানে আপনারা দেখেন চারদিক দিয়ে কিন্তু এখানে বক্স করা হয়েছে। বক্স করে কিন্তু আমরা নিচে কংক্রিট ব্লক আমরা এখানে ব্যবহার করতেছি এবং বেসমেন্টের যে রডগুলো আছে প্রতিটা রডেই কিন্তু এখানে আপনারা দেখেন যে এখানে মাটাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তো মাটামগুলোকে স্ট্রেট রাখার জন্য এখানে আমরা সাইড দিয়ে কিন্তু বাইন্ডার আমরা এখানে ইউজ করেছি। তো আপনারা দেখেন যে প্রতিটা কাজই কিন্তু আমরা আমাদের প্রপার নিয়মে আমরা এখানে করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা বাড়ি নির্মাণ করতেছেন বাড়ি নির্মাণ করতেছেন অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন এবং প্রপার নিয়মে এখানে করার চেষ্টা করবেন। অনেক জায়গায় আমরা দেখি যে এখানে সোলিং করা হয় কিংবা শুধু সিসি করা হয়, বাকি যেই পদ্ধতিগুলো আছে সেগুলো এখানে ইগনোর করে এখানে কিন্তু কাজটা করে এবং ব্লক ব্যবহার না করে কিন্তু এখানে আপনারা জানেন যে ইট ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে আমি আপনাদেরকে আমাদের সাইটের অনেক জায়গায় কিন্তু আমরা আপনাদেরকে জিনিসটা দেখাইছি যে নিচে ইট ব্যবহার করা হয়, কিন্তু এখানে ইট কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, এখানে কংক্রিট ব্লক ব্যবহার করতে হবে। এবং কংক্রিট ব্লকের যে কোয়ালিটি, আমাদের ডালাইয়ের যে পিএসআই যে পিএসআই থাকবে, যেই যে শক্তি সম্পন্ন থাকবে এবং আমাদের সেই কংক্রিট ব্লকগুলো কিন্তু সেম রেখে কিন্তু এখানে কাজটা এখানে করতে হবে। আমরা চেষ্টা করছি আমাদের কাজটাকে সুন্দর করার জন্য এবং প্রপার নিয়মে করার জন্য যেন এটা দীর্ঘস্থায়ী হয়। একটা দীর্ঘস্থায়ী স্থাপনার জন্য আমাদের বেসমেন্টগুলোকে সঠিকভাবে করা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা অবশ্যই আমাদের যারা মালিক এবং ঠিকাদার আছেন এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন, খেয়াল করে তারপরে এখানে কাজ করবেন, তাহলেই কিন্তু আপনাদের কাজগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হবে।